মিষ্টির জগতে সবচাইতে সহজ এবং অনেক বেশি মজাদার হচ্ছে এই ছানার সন্দেশ। আজকে আমি খুব অল্প উপকরণেই আপনাদেরকে কোনো প্রকার ময়দা এবং কর্নফ্লাওয়ার ছাড়া তৈরি করে দেখাবো। একেবারে দোকানের থেকে অনেক বেশি মজাদার হবে এই সন্দেশ রেসিপিটি। একদম সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করতেছি, আশা করছি সকলে পুরো ভিডিওতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, Farjana`s Recipe House-এ সবাইকে স্বাগতম। তো প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে আমি এখানে দেড় লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা যখন এরকম ফুটতে শুরু করবে সাথে সাথে আমি চুলাটা বন্ধ করে দিয়ে নামিয়ে ফেলবো এবং হালকা একটু নেড়ে চেড়ে ভাপটা সরিয়ে নিব, একটু হালকা ঠান্ডা করে নিব। এরপরে এখানে আমি এখন অ্যাড করে দিব হচ্ছে তিন টেবিল চামচ ভিনেগারের সাথে তিন টেবিল চামচ পানি দিয়ে মিশিয়ে তারপরে অর্ধেকটা দিয়ে দিলাম। এরপরে হালকা জাস্ট একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে দ্রুত নাড়তে গেলে ছানাটা একবারে গুঁড়ো গুঁড়ো করে তৈরি হবে। এরপরে বাকিটাও আমি ব্যবহার করলাম। দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু ছানাটা কেটে দিচ্ছে। এখন আমি এটাকে একটু ছেঁকে নিব। আপনারা যে কোনো সুতি পরিষ্কার কাপড়ের মধ্যে ছেঁকে নিলেই হবে, যদি হাতের কাছে এরকম নেট না থাকে। এরপরে এটাকে ঠান্ডা পানি দিয়ে এভাবে একটু ঠান্ডা করে নিতে হবে। এটা যদি ঠান্ডা না করে নিই এই পর্যায়ে তাহলে ওভারকুকড হয়ে ছানাটা শক্ত হয়ে যাবে আর সন্দেশটা ভালো হবে না। এরপরে আমি এখন পানিটাকে এভাবে ছেঁকে নিচ্ছি। এরপরে একটা কিচেন টাওয়াল দিয়ে, কিচেন টিস্যু দিয়ে আমি এটাকে মুড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সুতি কাপড় দিয়েও এটাকে মুড়িয়ে দিলেই হবে। এটাকে দুই তিন ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এ পর্যায়ে পানিটা কিন্তু টেনে যাবে। তো পানিটা যখন পুরোপুরি টেনে গেছে তখন আমি যে ছানাটাকে বের করে নিলাম। দেখতে পাচ্ছেন কত স্মুথ পারফেক্ট একটা ছানা তৈরি হয়েছে, একদম পারফেক্ট। এখন আমি এখানে যে চার পাঁচ টেবিল চামচ চিনি ব্যবহার করতেছি। এরপরে কিন্তু মাখানোর পরে আমি আবার একটু টেস্ট করে দেখব যে আমার চিনির আর প্রয়োজন আছে কি না। আপনারা অবশ্যই এই কাজটা করবেন, কারণ মিষ্টিতে যদি প্রপার মিষ্টি না হয় তাহলে কিন্তু খুব একটা ভালো লাগে না, টেস্টটা ভালো আসে না। তা আমি সব দুটো উপকরণকে ভালোভাবে যে হাত দিয়ে মাখিয়ে নিলাম, খুব বেশি যে মথে নিতে হবে তা না। এরপরে চুলা একটা প্যান বসিয়ে দিয়ে আমি যে আধা টেবিল চামচ ঘি ব্যবহার করতেছি। তারপরে এখানে ব্যবহার করতেছি আধা কাপ লিকুইড দুধ। আপনারা যদি লিকুইড দুধটা না দেন সেক্ষেত্রে গুঁড়ো দুধটাকে লিকুইড করে তারপরে দিতে পারেন। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এই দুটো উপকরণকে এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এক চিমটি পরিমাণে এলাচ পাউডার অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু মিষ্টির টেক্সচারটা খুবই ভালো আনে।
তো এ পর্যায়ে কিন্তু আপনারা যারা হচ্ছে মিষ্টির সাথে ময়দা ব্যবহার করতে চান অথবা কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ ময়দা অথবা কর্নফ্লাওয়ার এ পর্যায়ে দিয়ে তারপরে ছানাটা অ্যাড করে দিলে কিন্তু অনেকটা স্মুদি স্মুদি একটা যে সন্দেশ তৈরি হবে আপনাদের। তো আমি ব্যবহার করতেছি না, কারণ আমার কাছে দানাদার টাইপের যে সন্দেশটা সেটা বেশ ভালো লাগে। তো আমি এখন এই যে ছানাগুলোকে মাখিয়ে নিচ্ছি, মিশিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন পানিটা ড্রাই আউট করে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু খুব দ্রুত নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচ দিয়ে পুড়ে যাবে। তো আমি এখন এই যে গরম গরম অবস্থায় একটা যে হিট প্রুফ বাটিতে এটাকে ঢেলে নিচ্ছি সেট করার জন্য। বাটিতে আমি আগে কিছুটা ঘি ব্রাশ করে রেখেছিলাম, এতে করে দ্রুত মোল্ড আউট হয়ে যাবে এটা। এরপরে একটা স্প্যাচুলা দিয়ে দ্রুত এরকম চেপে চেপে সন্দেশটাকে সেট করে দিচ্ছি। এখন আমি একটা র্যাপিং পেপার দিয়ে উপরে এটাকে একটু ঢেকে দেব, মুড়িয়ে দিব। এতে করে আমার যে সন্দেশের উপরে টেক্সচারটা শক্ত হয়ে যাবে না। যদি আমি এভাবে খোলামেলা রাখি তাহলে এটা শক্ত হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন অবশ্যই যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার জন্য। তারপরে এটা পরে আমি কি করব, এটাকে নর্মাল টেম্পারেচারে মানে স্বাভাবিক অবস্থায় এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে ঢাকনা দিয়ে তারপরে ফ্রিজে রেখে দিচ্ছি দু তিন ঘন্টার জন্য। আমার হাতে সময় ছিল না, সেজন্য আমি দু তিন ঘন্টার জন্য রাখতেছি। আপনারা চাইলে চার পাঁচ ঘন্টা রাখলে টেক্সচারটা আরও ভালো আসবে। তো এখন আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে যে আমার আজকের সন্দেশটা কেমন হয়েছে। এই সন্দেশটা কিন্তু ভীষণ মজাদার হয়েছে দোকানের সন্দেশের থেকেও। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন যে আপনাদের সন্দেশটা কেমন হয়েছে। আমি এখন কিছুটা পেস্তা বাদাম দিয়ে এগুলোকে জাস্ট গার্নিশ করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, এত সহজ এবং মজাদার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।